তো এতক্ষণ যেটা আমরা দেখতেছিলাম সেটা কি, একটা কোন একটা বস্তু ভূমিতে আমি ঠেলে ঠেলে নিয়ে যেতেছি, এতক্ষণ এই জিনিসটা আমরা দেখছি। এখন আমরা দেখবো কি, ভূমি থেকে কোন একটা বস্তু উপরে নিয়ে গেছি এই উচ্চতায়। এতক্ষণ আমরা এই সিনারিওটা দেখছি, এখন আমরা কোন সিনারিওটা দেখবো? ভূমি থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় নিয়ে গেছি, তখন কি হবে? আসো দেখি। তাহলে আমাদের টাইপটা আজকে কি এখন, এইচ উচ্চতায় উঠাতে কাজ, উচ্চতায় উঠাতে কৃত কাজ। তো দেখো কোন একটা বস্তু আছে, এই বস্তুর ভর কত? M KG. এখন তার আমি উঠায় উপরে নিয়েছি, নিয়ে কতটুকু উপরে নিয়েছি ধরি এইচ উচ্চতায় উপরে এখানে নিয়ে আসছি। এখন এইচ উচ্চতায় উপরে উঠাইতে কাজ কতটুকু হয়েছে এটা আমার জানতে চাইছে। তো কাজের একটাই তো সূত্র, কাজের কি আর কোনো সূত্র শিখছি? কাজের সূত্র কি? W is equal to F S. তো আমার বলের মানটা লাগবে, সরণের মানটা লাগবে। এখন কতটুকু বল প্রয়োগ করছি দেখো, এই বস্তুটার ভর কত? M KG. তাহলে এই বস্তুর মাস্ট বি একটা ওজন বল থাকবে, সেটা অলওয়েজ নিচের দিকে। তো নিচের দিকে একটা কি বল আছে? ওজন বল। পৃথিবী তার নিচের দিকে টাইনা ধরে রাখছে। এখন এই বস্তুটারে যদি আমি উপরে উঠাইতে চাই, আমার কতটুকু বল প্রয়োগ করা লাগবে? এমজি বলই তো প্রয়োগ করা লাগবে উপরে। তাহলে জিনিসটা এরকম, নিচে আমার কেউ একজন টাইনা রাখছে দশ নিউটন বলে, আমি যদি তোমার উপরে উঠাইতে চাই আমার দশ নিউটন বল তো প্রয়োগ করা লাগবে। তো এই বস্তুটাকে পৃথিবী টাইনা ধরে রাখছে কত বলে? এমজি বলে। আমি যদি এই বস্তুটার উপরে উঠাইতে চাই আমার কতটুকু বল প্রয়োগ করা লাগবে? এমজি বল। তাহলে এখানে বল কতটুকু হইতেছে প্রয়োগ? এমজি। তাহলে বলের মান কত? F is equal to M G. এবার সরণ কতটুকু, আমি কতটুকু উপরে উঠাইছি? এইচ। তো বস্তুর সরণ তো এইচই হয়েছে, তাহলে এমজি এইচ। তো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। কাজের নতুন একটা ফর্মুলা আমরা পাইছি, সেটা কি? W is equal to M G H. তাহলে এই ফর্মুলাটা একদম ঠাডা মুখস্থ রাখবো, কেমনে আসে এটা তো বুঝতে পারছি, আমি বোঝার পর এখন ঠাডা মুখস্থ। এই জিনিসটা কি, কোন একটা বস্তু ভূমি থেকে এইচ উচ্চতায় উপরে উঠাইতে কতটুকু কাজ করতে হবে, এটা কি ভূমি থেকে এইচ উচ্চতায় উঠাতে কৃত কাজ। তো যখনই কোনো একটা বস্তু ভূমি থেকে উপরে উঠবে তখনই আমার মাথায় কোন সূত্রটা আসবে? মাসবে এই সূত্রটা যেন আসে, ভূমি থেকে একটা নির্দিষ্ট উপরে উঠলেই যেন আমার কৃতকাজের সূত্র এটা মাথায় আসে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ফর্মুলা, মাথায় রাখবো। আসো ম্যাথ করা শুরু করি এবার। তো কোশ্চেন ওয়ান কি বলছে?
একটা বস্তু আছে কত? দশ কেজি একটা ভরের বস্তু। এই বস্তুকে আমি ভূমি থেকে উপরে উঠাইছি, কতটুকু উপরে উঠাইছি? পনেরো মিটার। এখন বলছে কৃতকাজের মানটা কত? ডাব্লিউ। যে কোনো একটা দশ কেজি ভরের বস্তুকে আমি ভূমি থেকে পনেরো মিটার উপরে উঠাইছি, কতটুকু কাজ করতে হইছে? অ্যান্সার। তো একটা বস্তু ভূমি থেকে উপরে উঠছে, কিসের মান জানতে চাইছে? কাজের মান। তাহলে আমি বলছি কোন একটা বস্তু যদি ভূমি থেকে উপরে ওঠে মাস্ট বি একটা সূত্রে যেন আসে কৃতকাজে, W is equal to M G H. ভূমি থেকে উপরে উঠলেই কৃতকাজ কত? M G H. তো এম এর মান দেওয়া আছে টেন, জি কত? নাইন পয়েন্ট এইট, এইচ কত? পনেরো মিটার। এটার অ্যান্সার আসবে কত? তো এটা অ্যান্সার আসবে দেখো ওয়ান ফোর সেভেন জিরো। তো ক্যালকুলেশন আমি মেনলি মাত্রই করলাম, তো ক্যালকুলেশন ভুল হইতে পারে, ভুল হলে কমেন্ট বক্সে জানাই দিও। তো ভূমি থেকে উপরে উঠলেই কোন একটা বস্তু, আর যদি কৃতকাজে মান জানতে চায় মাস্ট বি আমার মাথায় কোন সূত্রটা থাকবে? W is equal to M G H, এটা যেন মাথায় থাকে। আসো আরেকটা কোশ্চেন করো, কোশ্চেন নাম্বার টু। ধরো এটা একটা বিল্ডিং, বিল্ডিং কত মিটার উচ্চতা? তিরিশ মিটার। এখন এখানে মই লাগানো আছে, মই লাগানো আছে, এটা তুমি মনে করো, আর তোমার মাথায় একটা কি আছে? বস্তা আছে। এখন তোমার ভর কত? তোমার ভর আছে সত্তর কেজি, আর তোমার মাথায় যে বস্তাটা আছে এই বস্তাটা কত? এটা হলো বিশ কেজি। এখন তুমি কি করতে চাও? এই সিঁড়ি ব্যা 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 উপরে উঠতে চাও, এখানে ছাদে উঠতে চাও, তাহলে তোমার কতটুকু কাজ করতে হবে এটা জানতে চাইছি। তাইলে কি ছাদে উঠতে কৃতকাজ কত? অ্যান্সার। এখন কোন একটা বস্তু ভূমি থেকে উপরে উঠতেছে, তাই না? ভূমি থেকে উপরে উঠতেছে, আর কিসের মান জানতে চাইছে? কৃতকাজের মান। তো বলছি কোন একটা বস্তু যদি ভূমি থেকে উপরে ওঠে কৃতকাজের একটাই সূত্র, W is equal to M G H, আর কোনো সূত্র না, ভূমি থেকে উপরে উঠলেই এম জি এইচ। এখন ভর কত? দেখো তুমি উঠছো, তোমার সাথে করে উপরে নিয়ে উঠছো, তো তোমার ভর আছে একটা সত্তর কেজি, আবার তোমার মাথায় একটা বস্তা আছে, তাহলে টোটাল কতটুকু ভর উপরে উঠতেছে এটা চিন্তা করো। টোটাল কতটুকু ভর উপরে উঠতেছে? সত্তর কেজি প্লাস বিশ কেজি, টোটালটাই তো উপরে উঠতেছে। তো টোটাল ভর এটা কত? সত্তর প্লাস বিশ, জি কত? নাইন পয়েন্ট এইট, এইচ কতটুকু উপরে উঠছে? ছাদে উঠছে, তো ছাদের দূরত্ব কত ভূমি থেকে? থার্টি মিটার, তাহলে থার্টি। অ্যান্সার কত আসবে? Ninety into nine point eight into, এটা আসে দেখো অনেক কাজ করছে, two six four six zero zero, এটা অ্যান্সার। তো আবারও বলতেছি আমি ক্যালকুলেশন মাত্র করি, তো ভুল হইতেই পারে, কমেন্ট বক্সে জানাই দিও।
তো ভূমি থেকে উপরে উঠলেই কাজের সূত্র কি? W is equal to M G H. বারবার বলতেছি এটা যেন মাথায় থাকে। আসো আরেকটা কোশ্চেন করি, কোশ্চেন নাম্বার থ্রি। এখন কি বলছে দেখো, সেম আগের কোশ্চেনটাই। একটা বিল্ডিং, বিল্ডিং এর উচ্চতা কত? Thirty metre. এখন বিল্ডিং এ এভাবে একটা ঢালু রাস্তা আছে, বিল্ডিং কি আছে? ঢালু রাস্তা আছে। এই ঢালু রাস্তার পথের মান কত? এটা দেওয়া আছে ধরো ফিফটি মিটার। তুমি এটার বায়ে বায়ে উপরে উঠবা। তাহলে জানতে চাইছে কি, তুমি এখানে আসো, তোমার মাথায় একটা বস্তা আছে, সেম তোমার ভর হলো সত্তর কেজি, আর তোমার বস্তার ভর কত? বিশ কেজি। এখন বলছে এই পয়েন্টে উঠতে, এই যে এই পয়েন্টে উঠবা, ছাদে উঠবা, ছাদে উঠতে কৃতকাজ। আনসার। তো কোশ্চেনটা কিরকম, একটা বিল্ডিং আছে, বিল্ডিং এবার সিঁড়িটা কি ঢালু করে দেওয়া, ঢালু করে দেওয়া সেটা, এটা বায় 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 উপরে উঠবা। এখন সিঁড়িটার দৈর্ঘ্য টোটাল কত? পঞ্চাশ মিটার। তো এখানে কাজটা কত হবে? তো দেখো এই বস্তুটা কি সিঁড়ি থেকে বায়া বায়া উপরে উঠতেছে। এখন বায়া বায়া উঠুক, একবার ডাইরেক্ট উঠুক, সে তো ভূমি থেকে উপরে উঠতেছে, তাই না? সে কি করতেছে? ভূমি থেকে উপরে উঠতেছে। এখন ভূমি থেকে উপরে উঠলেই কাজের একটাই সূত্র আমি বলছিলাম, কাজের সূত্র কি? W is equal to M G H. ভূমি থেকে উপরে উঠলেই কাজের একটাই সূত্র, W is equal to M G H. এখন এম কত? সত্তর কেজি তার নিজের ভর, আবার তার মাথার উপর একটা ভর আছে, পুরোটাই তো উপরে উঠতেছে। তাহলে টোটাল ভর কত হবে? সেভেন্টি প্লাস টোয়েন্টি, জি কত? Nine point eight. এবার এই এইচটা কত? এই এইচটা নিয়ে একটু ঝামেলায় পোহাবা। এই এইচটা কি? এখানে দুইটা এইচ আছে, একটা কি এই ভূমি সে কতটুকু সরণ অতিক্রম করছে, সিঁড়ি বায়া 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 উপরে উঠছে, তাহলে সে কতটুকু সরণ অতিক্রম করছে? পঞ্চাশ মিটার। আবার কি বলে দিছে যে ভূমি থেকে সে কতটুকু উপরে উঠছে? তিরিশ মিটার। তাহলে আমি এইচ কোনটা নিব? সে কতটুকু পথ পাড়ি দিছে নাকি ভূমি থেকে তার উচ্চতাটা কত, কতটুকু উপরে উঠছে? তো এই এইচটা মাথায় রাখবো অলওয়েজ। এই এইচটা কি? অলওয়েজ ভূমি থেকে সরলরৈখিক দূরত্ব।
তাহলে ভূমি সে কই ছিল? এই পয়েন্টে ছিল, সে কি পৌঁছেছে এই পয়েন্টে না? তো সরলরৈখিক দূরত্ব মানে কি? সে আসলে কতটুকু উচ্চতায় উঠছে, কতটুকু উপরে উঠছে, এই এইচটা সেটা মিন করে সে আসলে কতটুকু উপরে উঠছে। সে এখানে ছিল মানে এই পয়েন্ট আর কি, সে নিচে ছিল, সে একদম উপরে উঠছে এইচ। তাহলে এই এইচটা কি ভূমি থেকে আসলে কত উপরে উঠছে এটাই মিন করে, ভূমি থেকে কত উপরে উঠছে, কোন পথে গেছে এটা ম্যাটার করে না। সে এভাবে আঁকা বাঁকে যাক, সেভাবে উপরে বাই বাই উঠুক, ম্যাটারই করে না। এই এইচটা কি ভূমি থেকে কত উচ্চতা উপরে উঠছে এটাই জাস্ট। সে এই যে এই পয়েন্ট থেকে উপরে কিভাবে উঠছে এটা কিন্তু ম্যাটার করে না, সেভাবে বাই বাই উপরে উঠুক, সেভাবে জিগজ্যাগ আকারে উপরে উঠুক, কোনো ম্যাটারই করে না। এই এইচটা কি ভূমি থেকে কত উচ্চতা উঠছে, সে নিচে ছিল, সে ভূমি থেকে কত উপরে উঠছে, থার্টি মিটার উপরে উঠছে, তাহলে এইচ এর মানটা কত হবে থার্টি। তো এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবেন, W is equal to M G H. এই এইচটা কি মিন করে? এই এইচটা মিন করে ভূমি থেকে কত উপরে উঠতেছে, ভূমি থেকে কত উপরে উঠতেছে। তাহলে অ্যান্সার কত হবে দেখি, ninety into nine point eight into thirty, two six two six four six zero zero, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পারছি। এটা কিন্তু মাথায় রাখবে, ভূমি থেকে উপরে উঠলেই কাজের সূত্র কি W is equal to M G H, আর এই এইচটা কি ভূমি থেকে কত উপরে উঠছে, not necessary কিভাবে উঠছে, ভূমি থেকে কত উপরে উঠছে এটাই আমার ম্যাটার করে।